বর্তমান সময় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে বলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইরা নতুন সংস্কারের জন্য শহীদ হয়েছেন, তাহলে কবরে গিয়ে এই সরকারকে তাদের দেহ ফেরত দিতে হবে। Yunus সরকারের দিকে সরাসরি আঙুল তুলে ফেব্রুয়ারিতে ভোট হবে না বলে হুঁশিয়ারি ছাত্রনেতার। বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মানে যেখানে বাংলাদেশে জাতীয় নির্বাচন কমিশনার খোদ বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেখানে কিনা ছাত্রনেতা বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে না। জানিয়ে বাংলাদেশের নির্বাচন হবে কিনা তা নিয়ে এই মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তে সেটা পুরোটাই অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে গেল। বাংলাদেশে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. গত শনিবার বিকেলে তিনি সাংবাদিকদের জানান একথা। প্রধান নির্বাচন কমিশনার বলছেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, আরো উন্নতির দিকে যাচ্ছে। আমরা চাই যাতে শান্তিপূর্ণ ও নির্ভয়ে মানুষ পছন্দের প্রার্থীদের ভোট দিতে পারেন। মানুষ ভোট কেন্দ্রে যাওয়া ভুলে গেছে, তাদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়াই নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ। এজন্য সচেতনতার প্রয়োজন রয়েছে। দু হাজার ছাব্বিশে আগামী নির্বাচনে ব্যান করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার রাজনৈতিক দল Awami league কে। ওপার বাংলার আমজনতার একাংশ বলছেন দেশে একনায়ক শাসন প্রতিষ্ঠা করছেন Yunus. সেই অভিযোগ মানতে নারাজ এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি সম্প্রতি প্রকাশ্যে এক সভায় বলেন, বর্তমান সময় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে বলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা নতুন সংস্কারের জন্য শহীদ হয়েছিল, তাহলে কবরে গিয়ে এই সরকারকে তাদের দেহ ফেরত দিতে হবে। সংস্কারের কাজ শেষ না করে যদি নির্বাচন হয়, তাহলে আমার যে ভাইয়ের হাতটা গিয়েছিল তার হাতটাই সরকারকে ফেরত দিতে হবে। বর্তমানে দেখছি সেই ফ্যাসিবাদী কায়দায় একই সিস্টেমের মধ্যে দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। কি বলছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, শুনবো।
সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। শুনেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, যদি সংস্কার ছাড়া, একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে, কিন্তু বাবা শহীদ হয়েছে। তাদের সাথে যখন কথা বলেছি, তাদের মুখের ভাষা পাইনি, শুধু চোখের ভাষা পেয়েছি। চোখের ভাষাটা ছিল অশ্রু, যে অশ্রুতে তারা বলেছিল, আমার বাচ্চা রয়ে গিয়েছে, আমার স্বামী চলে গিয়েছে, আমি বাংলাদেশ থেকে কিছু চাই না, কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই, যেখানে আমার এই বুকের যে সন্তান আছে, আর সন্তানকে কেউ খুন করবে না। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডামাডোলে, একই ফেসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল?
এর আগে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, এবারের নির্বাচনে কাউকেই বিশৃঙ্খলা করার কোনো সুযোগ দেওয়া হবে না। যে কেউ অরাজকতা করার চেষ্টা করলে তা কঠোরভাবে প্রতিরোধ করা হবে। নির্বাচনে কেউ একজন গোলমাল করলো বা বিশৃঙ্খলা করার চেষ্টা করলে সঙ্গে সঙ্গেই ওই কেন্দ্রের ভোট স্থগিত করা হবে না। প্রপার তদন্ত করে দেখা হবে, তারপর প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এবার আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে থাকবে, কোনো ধরনের অরাজকতা কাউকেই করতে দেওয়া হবে না। সিএসি আরো বলেন, নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি। আশা করছি জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট কেন্দ্রে এসে ভোট দেবেন। কি বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, শুনবো।
আমরা যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো, যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো। আমরা নিউ সেট অফ পিপলকে এনগেজ করার চেষ্টা করব, কারণ আগের যারা যারা অনেকে হয়তো দেখবেন যে ওইভাবে নিজে স্বউদ্যোগে এ ধরনের কোনো কোলাবোরেশন করেন নাই, তাদের যদি আমরা যদি দেখি ফিল যে না এদের ইউজ করা যায় তাহলে করবো, নাহলে কিন্তু নর্মালি আমাদের on principle we have decided যে আগের যারা ইনভলভ ছিল তাদেরকে যথাসম্ভব আমরা অ্যাভয়েড করবো, তাদের তাদেরকে আমরা কাজে লাগাবো। আমি এসেছিলাম মূলত আজকে সকালে, তো আমাদের ইলেকশন কমিশনার অফিসারদের সাথে মিট করেছি। তো এখন আমি এখানে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় আছেন, আমাদের ডিআইজি মহোদয় আছেন, পুলিশ কমিশনার মহোদয় আছেন, আমাদের জেলা প্রশাসকরা আছেন, এসপি এরা এসছেন, আমাদের বিজিবির প্রতিনিধি আসছেন, আর্মির প্রতিনিধি আসছেন, এনএসআই প্রতিনিধি আসছেন। মোটামুটি ল এনফোর্সমেন্টে যারা জড়িত থাকবেন ইলেকশনের সময়, নির্বাচনের সময় যারা জড়িত থাকবেন, তাদের তাদের সাথে আজকে মিটিংটা করলাম। মিটিং করে এই এলাকায়, রংপুর এলাকায় আমাদের সিচুয়েশনটা অ্যাসেস করলাম যে কি কীরকম কী অবস্থা আছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি কীরকম, ইলেকশনের সময় কী কী চ্যালেঞ্জ আসতে পারে এই এলাকায়, ওনাদের বক্তব্য শুনলাম এবং ইনশাল্লাহ ওনারা সবাই আমাকে আশ্বস্ত করেছেন যে ওনারা খুব এই সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ একটা free, fair and credible election উপহার দেওয়ার জন্য, জাতিকে উপহার দেওয়ার জন্য তারা আমাকে প্রত্যয় ব্যক্ত করেছেন এবং আমাকে এসিউর করেছেন। আমি খুব এসিউর হয়ে এই রংপুর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাব। ওনারা গ্যারান্টি করেছেন যে ইনশাল্লাহ they will do their best এবং in a very coordinated manner, in a very harmonious manner. ওনাদের মধ্যে বেশ ভালো কোঅর্ডিনেশন আছে। আমি কোঅর্ডিনেশনের উপর খুব জোর দিয়েছি। তো সুতরাং ওনারা in a coordinated manner they will work together as a team এবং এবং যাতে করে একটা সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেওয়া যায়। তো ওনারা আমাকে আশ্বস্ত, আমি আশ্বস্ত হয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকবে, আপনাদের সহযোগিতা করবেন। আমি সকালে এপিল করেছি আপনাদেরকে। কত মাসের মাঝে সব ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। ফার্স্ট অফ অল তো বিশৃঙ্খলা করার সুযোগই তো থাকবে না, বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না, নাম্বার ওয়ান। আর আপনি ইচ্ছা করলো কেউ একটা গোলমাল করলো আর ইলেকশন কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দেন, এমন তো না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj tak bangla.